শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আমার পরিবারের সকলে নিশ্চয়ই খুবই ভালো আছো। আর দেখো, সকাল সকাল উঠে কিন্তু আমি সমস্ত কাজই প্রায় হয়ে এসেছে। তো ভাতটা বসিয়ে তারপরেই যে উঠানটা ঝাঁটাতে লেগে গেলাম। আর তোমরা তো জানোই আমার উঠানটা কত বড়, ঝাঁটাতে ঝাঁটাতে 30 মিনিটের মতন লেগে যায়। আর ওই যে শ্বশুরমশাই দেখো মাছ ধরে চলে এসেছে, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপরে আবার উঠানটা পুরোটা ঝাঁটিয়ে নিলাম। তারপরে দেখো এই যে মাছগুলো নিয়ে কাটতে চলে এলাম। তার ভিতরে ভাতটা প্রায় ফুটে গেছে। ভাতের সরাটা নামিয়ে রেখে মাছগুলোকে কেটে নিচ্ছি। ভাত হতে হতে মাছগুলোও কাটা হয়ে যাবে। আসলে এভাবে যদি আমি কাজ না করি তো আমি তো পেরে উঠবো না, কারণ আমার তো 7-8 জনের সংসার, বুঝতেই পারছেন, সব কিছু এক হাতেই করতে হয়। তো দেখো মাছগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি, আর মাছগুলো কিন্তু লাফাচ্ছে, দেখতেই পাচ্ছ। জ্যান্ত মাছগুলো কেবল ধরে নিয়ে আসলো খাল থেকে। তো ছেলে বলছিল, মা আমি কিন্তু মাথা খাবো। তো তার জন্য ওকে বলছিলাম ঠিক আছে তোকে মাথা দেওয়া হবে। ওই যে ছোট ছোট মাথা, বেশি বড় না আজকে, কিন্তু ও বলছে যে মাছের মাথা খাবো। আর এই দেখো আমি মাছ টাছ কেটে মাছের তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি। দিয়ে আমি না সকালবেলা একটু ভিডিওটা ধরার টাইম পাই না খুব একটা। তো দেখো, আর আজকে একটু খেজুরের গুড় হয়েছিল, আজকে আবারও একটু কেটেছিল, সকালে বসিয়ে দিয়েছিলাম। তো ওই যে ভাতটা করে এই খেজুরের রসটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ওই যে মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো দেখো রোদ্দুরও কিন্তু উঠে গেছে, যেহেতু 7টা 8টা বাজতে গেছে খুব সম্ভব। তো দেখো কতটা গুড় হয়েছে, আর গুড়টা কিন্তু একটু আঠালো মতো, তার নিচের থেকে উঠছে না, ওর জন্য হাত দিয়ে কেকে কেকে নিতে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। খেজুরের গুড় খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এবার আমি এই যে টমেটোটা ভেজে নিচ্ছি, আর ওই যে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি।
তো মাছের তরকারিটা কিন্তু হয়ে আসার মতন হয়েছে। আসলে কচু দিয়ে মাছের তরকারিটা করেছি। আর এই যে মূলো এখন তো বতি হয়ে গেছে, এই ছাল দেখেছো কত মোটা করে করে ছালিয়ে নিয়েছে, ভিতরের ওই সাদা অংশটা দিয়ে আমি ভাজা করে নিয়েছি। তো সব রান্না বান্না হয়ে গেছে, আমি আর তোমাদেরকে দেখালাম না। তো আমি আজকে একটা ভাবছিলাম একটা মাছের, সরি, মাংসের রেসিপি দেখাবো, তো তার জন্য আমি আর পুরোটা তোমাদেরকে দেখালাম না, ওগুলো তো আমার রান্না হয়ে গেছে। তো এই মাংস রেসিপিটা এবার আমি এখন শুরু করব। তো দেখো মাংসটা আমি কিভাবে রান্না করছি। এই যে প্রথমে মাংসটা কিন্তু আমি নিজে হাতেই কেটে নিয়েছি আজকে। তারপরে দেখো এই যে হলুদ, লবণ সব কিছু দিয়ে দেবো এখন একে একে। হলুদটা না বাড়ির হলুদ, তো একটু কালারটা একটু হয়ে গেছে, যার জন্য একটু বেশি পরিমাণে দিতে হয়। আর এই যে লবণ দিয়ে দিলাম, আমাদের আবার লবণটা একটু বেশি খাওয়া পড়ে। আর পেঁয়াজ কুচি, সাথে আদা রসুন বাটা আর জিরে মরিচ বাটা 2 চামচ করে দিয়ে দিলাম। আসলে বেশি মশলা কিন্তু খাই না আমরা, যার জন্য এই মশলাটা একটু কমই দিলাম। আমাদের একটু লঙ্কা বাটাটাই বেশি খাওয়া পড়ে। আর এই যে দেখছো এটা কিন্তু চুই ঝাল, তো গাছের ওই চুই ঝালটা মাংসে খেতে খুবই ভালো লাগে। আর ওই টমেটো কুচিটাও সাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে। আর এই যে দই ছিল, এটা আমাদের বাড়িতেই পাতানো। আসল কথা কি বলো তো, ওই যে দুধ জ্বালানো ছিল, তো দুধ জ্বালানো দুধটা না কেটে গেছে, তো কেটে গেছে তো ভাবছি দই হয়ে গেছে, তো ভাবছি যে এই দই দিয়েই আজকে মাংসটা করব। তো দইটা দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখছো আমি কিন্তু খুব ভালোভাবেই বারবার করে মাখিয়ে নিচ্ছি। এটা যেহেতু হাতে মাখাই, কিন্তু আমি খুন্তির সাহায্যে মাখাচ্ছি। আসলে লঙ্কা মশলা টশলা না হাতে জ্বালা করে, যার জন্য আমি খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর লঙ্কাটা যেহেতু বেশি পরিমাণে খাওয়া পড়ে, তো লঙ্কাটা দেখো কতটা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুন্তির সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। তাই এখানটায় কিন্তু হাতে মাখালে আরও ভালো হয়, তো খুন্তি দিয়েই আমার অভ্যাস হয়ে গেছে। আর এই যে আলুটা আমি এখন দেব না, ওই কড়াইতে বসিয়ে আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো কিন্তু আমি ছাল শুদ্ধ কেটেছি, আসলে নতুন আলু, বাগানের আলু। তো এখন দেখো তেল দিয়ে দিলাম। আর নতুন আলু তো ছাল শুদ্ধ মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এইভাবে দেখো 10 মিনিটের মতন ঢেকে রেখে দেবো। আর এই যে এখানে কিন্তু জিরে, ধনে আর গরম মশলা ভেজে এই যে বেটে রেখে দিয়েছি, এটা আমি মাংস নামানোর শেষে দিয়ে দেব। আসলে রান্নার সময় ওটাকেও ভেজে রেখেছিলাম, আবার ভাজতে হবে, তোর জন্য আগে আগে ভেজে রেখেছি। একেবারে শিলনোড়াটাকেও পরিষ্কার করে তুলে দিব বলে। তো দেখো এখনটা উনুনটা ধরিয়ে নিচ্ছে। আর এখন যেহেতু রোদ্দুর বাইরে প্রায় 12টা বেজে গেছে, তো তার জন্য পাতা দিয়ে একটুকুনি ঠুকে দিতেই ধরে গেল। আর পাতা দিয়ে কিংবা কাগজ দিয়েই কিন্তু এভাবে আমি উনানটা ধরাই, এতে তোমার কেরোসিন তেলও পোড়াতে হয় না, কোনো কিছুই না। তো দেখো এখন এই যে কড়াইতে তেলটা দিয়ে ওই মাংসটাকে একটু গরম হয়ে গেলে এই তেলটা ঢেলে দেব। এটা কিন্তু আমি 10 মিনিট পরেই ঢাললাম। আসলে উনুন ধরাতে এ কাজ ও কাজ করতে করতে 10 মিনিট হয়ে গেছে, তোমাদের আর বলা হলো না। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভাপে ভাপে এটা রান্না করতে হবে। তো আলুটাকেও আমি এর ভিতরে দিয়ে দেব। আসলে ছাল শুদ্ধ আলু গলেও যাবে না, যার জন্য আলুটাকেও একসাথে দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি ভেজে নিলাম না, আমার ভাজা আলুটা ভালো লাগে না তেমন, তার জন্য। এখন আমি এই যে এই একটু সামান্য পরিমাণে এই যে মশলার জলটা দিয়ে ঢেকে দিলাম। তো দেখো এবার আমি আস্তে আঁচে এটাকে কষাবো। তো এই যে দেখো জল বেরিয়েছে একটু, তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে এইভাবে 3-4 বার ঢেকে ঢেকে কষিয়ে নেব। আমি কিন্তু এটা আগলা করে কষাবো না, এভাবে ঢেকে ঢেকে কষালে খুবই টেস্ট লাগে মাংসই। তো আমি এইভাবে আস্তে আস্তে খুবই কম জালে ঢেকে ঢেকে কষিয়ে নেব। তো তোমরা এইভাবে আস্তে আস্তে কম জালে কষিয়ে দেখবে খুবই ভালো লাগে, ঢেকে ঢেকে কষাতে হবে কিন্তু। আর ওই দেখো আমি কাঠটা কিন্তু বাইরের দিকে বের করে নিয়েছি, বেশি জ্বলছিল বলে। দেখেছো কত কম জ্বলছে উনুনটা। তো দেখো তেল ছেড়ে দিয়েছে মাংসে। তো আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন আসছো একটু ধৈর্য ধরে থেকে যেও, দেখো আমিও চলে যাব সময় সুযোগ বুঝে। একে অপরের পাশে না থাকলে কি করে হবে বলো। দেখেছো মাংসে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে।
তো এখন আমি জলটা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্ট ও ভিডিওটিকে শেয়ার করে দেবে। তো দেখো এই যে জলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে মশলাটাকেও দিয়ে দেবো। দিয়ে দেখো আমার মাংসটা রেডি হয়ে গেছে। এখন এই পর্যন্ত এখানেই আমার ব্লগটা শেষ করে দিলাম। আবার দেখা হবে কালকে।